কেউ ভালোবাসেনাআমায়, অবহেলা করলে আমায়। নীরবে কেঁদেছি কত তোমার কথা ভেবে, দুঃখের চর বইয়া যায় আমারই বুকে। সেই বালুচরে তুমি বাঁধলে না ঘর, আমার কাছ থেকে তুমি হয়ে গেলে পর। রাধারের রাতগুলি আমায় ডেকে বলে, সুখী হতে পারিনি তোমার প্রেমে পড়ে। আছে শুধু দুঃখ ব্যথা, তাই তো আজ আমি হয়েছি একা। প্রহরে দাঁড়িয়ে আছি, তুমি আসবে ফিরে আমার ভালোবাসা নিয়ে। অবশেষে ফিরে এলে আমার ভালোবাসা নিয়ে, আমি চলে গেলাম একা, শুধু নীরবে। আমার কান্না ভেজা মুখ তুমি দেখে যেও মরণের আগে। কবরবাসী হব সেদিন আমি একা যে, জানি তুমি ফুল দিতে আসবে আমার কবরে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।